ফটিকছড়ির নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এসএসসি পরীক্ষার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস মিয়া এতে প্রধান বক্তা ছিলেন।
আসসালামু আলাইকুম। আজকে
প্রধান শিক্ষক অসীম কুমার চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা, দক্ষিণ দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরিদুল আলম, ব্যবসায়ী বেলাল উদ্দিন, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল।
সবাইকে স্কুলে অনেক ভালোবাসা।
শিক্ষক তিলক কুমার বৈদ্যর সঞ্চালনায় এতে বক্তব্য দেন মোহাম্মদ হাসান কবির, জাহানারা বেগম ও জান্নাতুল আদন।
আমরা এই অনুষ্ঠান আসলে
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাহারুদ্দিন চৌধুরী মেম্বার, আরফাত তুষার, মহিনুদ্দিন মেসি, সালমান সুলাইমান, মোজাম্মেল হক অবি, আলাউদ্দিন সহ আরও অনেকেই।
যেমন ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার পর আসম আব্দুর হক, স্বাধীন বাংলাদেশের ইশতেহার পাঠ করেছিল ছাত্র সংগ্রাম পরিষদের নেতা শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, নুরুল আলম সিদ্দিকী, চাইর নেতা, চাইর খলিফা বলতো বাংলাদেশে। এই ছাত্র নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অনেক দূরে গিয়ে গিয়েছিল। আজকের যে ছাত্র নেতা যারা ৭১ সালের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারীরা যদি কোনো রাজনৈতিক দল গ্রহণ না করে বাংলাদেশ গড়ার জন্য ঝাঁপিয়ে না পড়ে, আজকে ২৪-এর আন্দোলনের নেতৃত্ব দানকারীরা কেন রাজনৈতিক দল গ্রহণ করে, উপদেষ্টা মন্ত্রিত্ব গ্রহণ করে, সব ডিসি, এসপি, সব কিছু ট্রান্সফার পোস্টিং এর দালালিতে নিয়োজিত হয়ে গিয়েছে। এসএসসিতে জিপিএ 5, এইচএসসিতে জিপিএ 5, অনার্সে ভালো রেজাল্ট, বিসিএস ক্যাডার হতে হবে। আমার মিসেস 2021 সালের 15ই আগস্ট ইন্তেকাল করেছেন। একজন গৃহিণী হিসেবে আমার ওয়াইফ, সে শাহীন কলেজের স্টুডেন্ট ছিল, অত্যন্ত মেধাবী একজন ছাত্রী ছিল। একজন স্বামীর খেদমতে তার 100-তে 100% করেছে। আমি এমন একজন, আমি সহধর্মিণীকে হারিয়ে এখনো পর্যন্ত আমার চোখের পানি পড়ে যখন একাকী থাকি। এমন একজন মহিলা ছিল আমার ওয়াইফ, যার কাছে ইদ্রিস তারা এরা সবাই ছিল, নাসির ভাই একদম সবাই তারা আছে, ওর হাতের রান্না খাই নাই খুব কম আমার রাজনৈতিক সহকর্মী আছে।
সে কি করত? আমার বাচ্চাদেরকে সকালে ঘুম থেকে উঠে সে নিজের হাতে লেখাগুলো নিজের হাতে লিখতো, সে নিজেই পড়াইতো প্রাথমিক শিক্ষাটা। সে ধরতে গেলে বন্ডিংটা করে দিয়েছে। আজকে আমার বড় ছেলে এলএলবি গ্রাজুয়েশন করছে, এখন ব্যারিস্টারিতে ভর্তি হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, সে আসবেন ব্যারিস্টার হয়ে আগামী এক বছর পর। আপনাদের দোয়া চাই তার জন্য। মেজো ছেলে সে ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে পড়ে, মেয়ে ব্রুকলিন কলেজে পড়ে। আমার বড় ভাই আমার মেয়েকে এবং মেজো ছেলেকে আমেরিকা নিয়ে গিয়েছে, বলে আমি তাদেরকে লেখাপড়া করাবো। ওইখানে ভর্তি হওয়ার জন্যই আমার স্ত্রীর অবদান ছিল অনেক অনেক বেশি। এরকম একজন মহিলা যদি আপনারাই হতে পারেন, জিপিএ 5 যারা পেয়েছে 22 জন, বিয়ে অবশ্যই দিতে হবে, তাদেরকে ঘর সংসার করতে হবে, কিন্তু তাদের লেখাপড়ার দিকে মনোযোগটা দিয়া এই 22 জন থেকে 22 জনে যেদিন বিসিএস ক্যাডার হয়ে আসবে, সেদিনেই আজকে 2025 সালের আজকে যে সম্বর্ধনা, এই সম্বর্ধনাটা আমরা আরো ভালোভাবে উদযাপন করতে পারবো। নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করতে গিয়ে আজকে যে আমাদের মাঝে নাই এম বাদশাহ আলম সাহেব, তার অনেক অবদান, তার বিরুদ্ধে অনেক মিছিল মিটিং হয়েছিল এই স্কুলটা না করার জন্য একটা গ্রুপ, কিন্তু সে তার দৃঢ়তা, স্থানীয় শিক্ষিত লোকজনের সাপোর্ট, বিশেষ করে আমাদের আবুল হোসেন শাহ চৌধুরী, যাকে আমাদের মজাউল হক শাহ চৌধুরীর বাবা, অনেক সহযোগিতা করেছেন এই স্কুলটা প্রতিষ্ঠা করার জন্য বাদশাহ আলম সাহেবকে। সে আজকে আমাদের মাঝে নাই, তার আত্মার মাগফিরাত কামনা করি। সাথে সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করি।
তোমাদেরকে কালো মেঘ দূর করে পড়ালেখা মূল বিষয়ে তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমাদের এই পৌরসভার সুনাম বৃদ্ধি করতে হবে।
আমি সভাপতি হয়েছি, এটা বড় কথা নয়। আমি এই এলাকার সন্তান, এই জনপদের আমি একজন মানুষ। আমি চাই এই শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি কীভাবে উজ্জ্বল করা যায়, কীভাবে এই প্রতিষ্ঠানের মান বৃদ্ধি করা যায়, কীভাবে এই প্রতিষ্ঠানের সম্মান বৃদ্ধি করা যায়, সেই প্রচেষ্টার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।